Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আরও একটা সকালে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো চলো তোমরা দেখতে থাকো, ব্লগটার মধ্যে অনেক কিছু আছে, তো তোমাদের অবশ্যই ভালো লাগবে। প্লিজ তোমরা পাশে থেকো আর আমার ব্লগটা দেখতে থাকো। তো চলো
বন্ধুরা দেখো, এটা হচ্ছে গ্রামের পরিবেশ। আর গ্রামে দেখো কলতলা কীরকম হয়, বারান্দা কীরকম হয়। আর এটা জানো তো আমার বোনের বাড়ি। আমার বোনের বাড়িতে এসেছি, মাঝে মাঝে খুব ভালো লাগে, কারণ এখানটা একদম তো খোলামেলা আর পুরো সবুজে সবুজ। আর বোনের বাড়ির এখানের পরিবেশটাও কিন্তু খুব সুন্দর, তাই জন্যই আমার খুব ভালো লাগে। মেয়েটাকে নিয়ে মাঝে সাঝেই চলে আসি। আর কি বলো তো, এরকম আমাদের গ্রামের মধ্যে এতটা খোলামেলা আর নিরিবিলি দেখাই যায় না জানো তো। আর মেয়ের কি বলবো, কি এখানে আনন্দ, কি খুশি, প্রতিটা মুহূর্ত যেন ও লাফিয়ে বেড়াচ্ছে। আর বোন এখানে দেখো রান্না করছে। আমাকে বলল, দিদি একটু পোস্তটা নাড়িয়ে দে। তাই আমি চলে এলাম রান্নাঘরে একটু পোস্তটা নাড়িয়ে দিতে। আজকে আমার বোন মেনু করেছে চিকেন কষা, আলু আর ঝিঙে দিয়ে পোস্ত, আর হচ্ছে সবজি দিয়ে মুগের ডাল, আর হচ্ছে কাঁচা আমের চাটনি, আর একটুখানি কুদরি ভাজা। জানো তো এই হচ্ছে আজকের মেনু। আর কি বলো তো, আজকেই কিন্তু আমরা বাড়ি চলে যাব খেয়ে দিয়ে। আর মেয়ে যে এখন কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে তার নেই ঠিক। খোলামেলা পেয়েছে তো, আসলে বাড়ির মধ্যে তো সবসময় ঘেরাঘুরির মধ্যে থাকে, তাই ওর একদমই ভালো লাগে না জানো তো। তাই ও মাসির বাড়িতে এসে খুব আনন্দিত, কি বলবো, একদম পাখির মতো যেন উড়ে বেড়াচ্ছে চারিদিকে। আর বোনের এখানেও কিন্তু খুব ভালো লাগে, আমারও কিন্তু খুব ভালো লাগে বলা বলি কথা কি। চারিদিকটা এত খোলামেলা আর এত সুন্দর হাওয়া, মানে গাছের যে প্রকৃতির যে হাওয়াটা তোমাদেরকে কি বলবো, খুব ভালো লাগে আমাদের এখানে। মানে বিকেল হলেই বোনের সাথে বেরিয়ে যায় বোন বা বোনের বর, দুজনে মিলে একটা এখানে পাশেই আর কি ট্রেন লাইনের পাশেই একটা দোকান আছে, সেখানে মাঝের মধ্যেই আমার মেয়ে চলে যায় মাসির সাথে, একটু চিপস একটু বিস্কুট। আর জানো তো এখানের স্পেশালিটি হচ্ছে একটা পাঁপড় ভাজা, খুব পাতলা জানো তো, পাঁপড়টা খুব পাতলা আর এত সুন্দর ফেন্সি আর এত স্বাদ না খেতে তোমাদেরকে কি বলবো।
আর দেখো বোন এখানে একদম চিকেনটা লাল লাল মতো কষিয়ে নিচ্ছে, দেখেছো একদম জিভে জল চলে আসবে দেখলেই, বলো না, তাই তো। আর দেখো এখানে একদম চিকেনটা রেডি হয়ে গেলেই সব মেনু মোটামুটি আর কি হয়ে যাবে, প্রায় সব হয়ে গেছে। আর এটা হলেই একদম লাস্ট। তারপরে চান টান করে খেয়ে দিয়ে একদম বাড়ি। আর এখানে দেখো রেডি ফেডি হয়ে চলে যাচ্ছে বাড়ি। মনটা খুবই খারাপ লাগছে। মেয়ে পুরো রাস্তায় বলে বলে আসছে, মা মা মাসির জন্যে আমার খুব মন খারাপ হচ্ছে, মাসির জন্য আমার খুব মন খারাপ হচ্ছে। কিন্তু কি আর করা যাবে, তাই না? মন খারাপ হয়, কিন্তু সেটা আবার আস্তে আস্তে ঠিকও হয়ে যায়। তাই বললাম যে চল আবার যখন মনে হবে আবার একদিনের জন্য তুই আমি চলে আসবো বাবাকে নিয়ে। আর এখন তুই চল, একদমই মন খারাপ করিস না। আর এখন বাজে বন্ধুরা সাড়ে সাতটা। আর এটা হচ্ছে মশাগ্রাম স্টেশন, দেখেছো একদম ফাঁকা। এদিকে গ্রামের দিকে তো অতটা ভিড়ভাট্টা হয় না, এটা মাঝের মধ্যে পড়ে বর্ধমান যে লাইন, কড লাইন, সেটার মধ্যে এই স্টেশনটা আছে, প্ল্যাটফর্মটা। এখানে সেরকম ভিড় হয় না। আর আমরা দেখো ট্রেনের মধ্যে এবার পৌঁছে যাব বাড়ি। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থাকো, আর আমার পাশে থেকে। আমি।